চলে এলাম কলকাতার আলিপুর জেল মিউজিয়ামে। আমার স্টুডেন্টদের একটাই আবদার থাকে আমার কাছে যে ওদের বছরে একটা দিন যেন ঘুরতে নিয়ে যায়। তাই ভাবলাম যে জেল মিউজিয়ামে নিয়ে যাই, ওদের একটা ভারতের স্বাধীনতা সংগ্রামীদের ঐতিহাসিক ঘটনা সম্পর্কে ওদের একটা ধারণা তৈরি হবে। তো চলে এসেছি, এটাই হচ্ছে সামনের মেন গেট। তারপর এখানে টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা করে। কাঁধের ব্যাগগুলো রেখে দিতে হবে, ছেলেদের জিন্স ব্যাগগুলো, আর লেডিস ব্যাগ অ্যালাউ আছে, বাইরের ফুড অ্যালাউ নেই। তো ঢুকেই প্রথমে একটা ম্যাপ আছে, তো ম্যাপটা ভালো করে দেখে নিতে হবে যে কোথায় কি আছে। তারপর আমরা প্রথমেই চলে গেছিলাম নেহেরু মঞ্চে। নেহেরু মঞ্চে ওখানে সুন্দরভাবে দেখানো আছে যে সেখানে তিনি কতদিন থাকতেন এবং ওনার মেয়ে ইন্দিরা গান্ধী ওনার কাছে দেখা করতে আসতেন। তো তারপরে আমরা চলে গেছিলাম একটা লাইব্রেরিতে, ওল্ড লাইব্রেরি। তো সেখানে বিভিন্ন ধরনের বই আছে, সংগ্রামী ইতিহাস সম্পর্কে আছে, তো এখানে পড়ে দেখেও নিতে পারেন। তো তারপরে আমরা চলে গিয়েছিলাম সাধারণ কক্ষে, এই যে স্টুডেন্টদের ঢুকিয়ে দিয়েছি। তারপর চলে এসেছিলাম পুলিশ মিউজিয়ামে, এখানে বিভিন্ন ধরনের বন্দুক, বোম এসব ছিল। তারপর এই বন্দীদের জীবন দশা কক্ষে এসে তো আমাদের খুবই ভয় লেগে গিয়েছিল, কারণ মডেলগুলো এমনভাবে করা ছিল যেন পুরো অরিজিনাল মনে হচ্ছিল। আর এখানে সেন্সার লাগানো ছিল, এরা বিভিন্ন কথাও বলছিল। বাইরে এসে দেখতে পেলাম একটি খুবই বেদনাদায়ক কষ্টদায়ক একটা মডেল, যেখানে দেখানো হয়েছে বন্দীদের উপর কিভাবে অত্যাচার করা হতো। এখানে আন্দামানে কালাপানি জেলেরও একটা মডেল রাখা আছে। এরপর প্রদর্শনী কক্ষেতে চলে এসেছিলাম। রাইস রুম থেকে বেরিয়ে আমার স্টুডেন্টদের খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই ওদের কিনে দিলাম আইসক্রিম ও চিপস। তারপর চলে এসেছিলাম নজরুল কক্ষে। এরপর চলে এসেছিলাম তাঁতকলে। পুরো মিউজিয়ামটা ভালোভাবে ঘুরে দেখতে সময় লাগবে 2 থেকে 2.5 ঘন্টা। সবশেষে নিয়ে গেছিলাম ফাঁসির মঞ্চে। তবে এটা প্রথমে থাকলেও শেষে গিয়েছিলাম, কারণ আমার স্টুডেন্টরা ভীষণ এক্সাইটেড ছিল এটা দেখার জন্য। তো ওখানে গিয়ে আমরা সবাই চুপ হয়ে গেছিলাম আর দেখে ভাবছিলাম আমাদের দেশের মহান বিপ্লবীরা, স্বাধীনতা সংগ্রামীরা দেশের জন্য কতই না আত্মবলিদান দিয়েছে, দেশমাতার জন্য মৃত্যুকে বরণ করে নিয়েছিলেন। এরপর চলে এসেছিলাম নেতাজি কক্ষেতে। এরপর বাইরে বেরিয়ে খাবার দাবার খেয়ে নিয়েছিলাম। আর এই যে ওরা আবার একটা করে বমির ট্যাবলেটও খেয়ে নিয়েছিল, কারণ বাসে উঠলে বমি হয়ে যায়। তবে আমাদের তো খুব ভালোই লেগেছে, আপনারাও চাইলে আসতে পারেন। হরি বল।